আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ইচ্ছাকৃতভাবে যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে হেরে গেলেন। হাজার হাজার মানুষ গ্যালারি থেকে ধিক্কার দেয়, তুতো দেয়, এরে জুনায়েদ, এতদিন পর্যন্ত তুমি তো ছিলে বাগদাদের ভিতরে সবচাইতে বড় পালোয়ান, বীর বাহাদুর, আজকে একজন হালকা পাতলা ব্যক্তির সাথে লড়াই করে পারলে না। মানুষ তাকে ধিক্কার দেয়, তুতো দেয়। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি চেহারাটা মলিন করে মাঠ থেকে বের হইয়া সোজা সুজি বাড়ির দিকে রওনা। বাড়িতে যাওয়ার সাথে সাথে মা জননী চেহারা দেখে বুঝা ফেলছে। মা ডাক দিয়া বলে, ছেলে জুনাইদ, মনে হয় আজকে তুমি যুদ্ধের ময়দানে হেরে গিয়েছ। ডাক দিয়া বলে, জনম দুঃখিনী মা, আরে আমার কলিজার টুকরা মা, তুমি যা বলছো সত্যি বলছো। মা, আমি কেন হারলাম? আমার হারার পিছনে কারণ কি তুমি জানো নি? বলে, না না, আমি তো জানি না। জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, মা, আমি যখন যুদ্ধের ময়দানে প্রবেশ করলাম, এমন সময় একজন হালকা পাতলা ব্যক্তি আমার কানে কানে এসে ঘোষণা করল, এই মানুষটা নাকি নবীর বংশের লোক, মুসিবতের ভিতরে আছে। আরে আমার জনম দুঃখিনী মা, নবীর মহব্বত আর ভালোবাসায় আমি তার কথা রাজি হইয়া ইচ্ছাকৃতভাবে আমি হেরে গেলাম। যেই মাত্র এই কথা বললেন, মা বুকটা ভরে দোয়া করলেন, সন্তান রে, যেই নবীর ভালোবাসায় মানুষ তোমাকে ধিক্কার দেয়, এই নবী তোমাকে কোনোদিন নিরাশ করবে না, চিন্তা করিও না, টেনশন করিও না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন একজন মুরব্বী, মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, হাতের মধ্যে লাঠি আর তাসবিহ নিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম জুনাইদ বাগদাদি। জুনাইদ বাগদাদি বলে, ওয়া আলাইকুম আসসালাম, হুজুর আপনি কে, আপনার পরিচয়? আল্লাহর নবী, মায়ার নবী তখন ডাক দিয়া বলে, জুনাইদ, আমি আর কেউ না রে, আমি আর কেউ না, যেই নবীর মহব্বত আর ভালোবাসার কারণে হাজার হাজার মানুষ তোমাকে ধিক্কার দিয়েছে, তুতু দিয়েছে, আমি হলাম সেই নবী, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে আল্লাহর ওলি জুনাইদ, যেদিন কিয়ামতের কঠিন ময়দান জারি হয়ে যাবে, মাটির জমিন তামা হয়ে যাবে, আধাত উপরে সূর্য এসে যাবে, সূর্যের তাজাল্লিতে মাখা মাথার মগজ গলে গলে পড়তে থাকবে, এই পৃথিবীতে আপন বলতে কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এমন কঠিন মুসিবতের দিন আমি নবী তুমি জুনাইদ বাগদাদিকে ছাড়া আল্লাহ তোর জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো আমার নবীরে পাইয়া খুশি, কিন্তু মাঝখান দিয়ে আমার মালিক আমার আল্লাহ কি ঘটাইতে চাই একটু দিলের কান লাগায় শুনবেন। মাত্র কিছুদিনের মাথায় মদিনার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সাহাবায়ে কেরামের ঘরের চুলায় আগুন জ্বলে না।
এমনকি যারা নতুন মুসলমান হইছে ক্ষুধার যন্ত্রণায় ঈমান ছেড়ে দিবে দিবে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। আমার নবীও টেনশনের ভিতরে পড়ে গেছেন, আরে কি করা যায় কি করা যায়। এ সাতিয়ানের মুসলমানেরা, এমন সময় মদিনার একজন ধনাঢ্য ব্যক্তি, মুসলমান না অমুসলিম, নাম হলো যায়েদ বিন সায়না, নবীর কাছে এসে বলেন, মোহাম্মদ, কারণ এখনো তো মুসলমান হন নাই, এজন্য নবী মানেন নাই। ডাক দিয়া বলে, মুসলমানের নবী মোহাম্মদ, মদিনার অবস্থা ভালো না, মুসলমানরা ক্ষুধার যন্ত্রণায় ঈমান ছেড়ে দিবে দিবে এমন একটা অবস্থা হয়ে গেছে। আমি মুসলমান না অমুসলিম, কিন্তু মদিনায় আমার খেজুরের বাগানের কোনো অভাব নাই। এই বিপদের মুহূর্তে, এই কঠিন পরিস্থিতিতে আপনি যদি চান আমি আপনাকে আশি মণ খেজুর ঋণ দিব, দুই মাস পরে আবার দিয়ে দিবেন, আমার ঋণ আপনি নিবেন নে। আমার নবী ডাক দিয়ে বলে, যায়েদ বিন সায়না, আমি তোমার ঋণ নিব কি নিব না আজকে বলতে পারবো না, আগামীকালকে তোমার আমি জানাবো। কারণ আমার নবী কোনো কথা বলতেন না যতক্ষণ আমার আল্লাহ নবীরে না জানায় দিতেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। লম্বা কথা। পরের দিন জিবরাইল আসলেন, আমার নবী বলেন, জিবরাইল, ও মুসলিম যায়েদ বিন সায়না আমাকে আশি মণ খেজুর ঋণ দিতে চাই, আমি নিতে পারবো নি। জিবরাইল কই, দাঁড়ান দাঁড়ান, আমি একটু খবর নিয়ে আসি। সংবাদ নিয়ে এসে জানায়া দিলেন, নবী নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এ সাতিয়ানের মুসলমানেরা, এরপর আমার নবী কত সতর্ক চিন্তা করে শুনেন। আমার নবী আলীকে ডাকলেন, ডাইকা বলেন, আলী রে, কাগজ লও, কলম লও, চুক্তিনামা লেখ। বলে কি চুক্তিনামা? যায়েদ বিন সায়না আমাকে আশি মণ খেজুর ঋণ দিবে, দুই মাস পরে দিয়া দিব। চুক্তিনামা লেখলেন, খেজুরগুলি পাঠাইয়া দিলেন। আমার নবী খেজুরগুলি সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দিলেন। সাহাবারা খেজুর পায় আনন্দে আত্মহারা, আমার নবীও খুশি, সাহাবায়ে কেরামও খুশি। দিন যাইতেছে, রাত পোহাইতেছে, মাত্র তিন চার দিনের মাথায় আমার নবী মসজিদে নবীর ভিতরে বৈশা সাহাবায়ে কেরামের সামনে বয়ান করতেছেন, সাহাবারা বয়ান শুনতেছেন। বয়ান যখন শেষ হয়ে গেল, আমার নবী বলেন, সাহাবারা রে, তোমরা যার যার বাড়িতে চলে যাও। সবাই চলে যাইতেছেন। আমার নবীও মসজিদ থেকে বের হবেন, এখনো কমপ্লিট বের হয় নাই। নবীর একটা পা মসজিদের ভিতরে, আর একটা পা মসজিদের বাহিরে। এমন সময় যায়েদ বিন সাহেনা সাহাবায়ে কেরামের সামনে রাগান্বিত হইয়া আমার নবীর পাঞ্জাবির কলারটার ভিতরে শক্ত করে ধরছে। দইরা বলে, মোহাম্মদ, তুমি কি আমার ঋণ পরিশোধ করবা না? এই সাতিয়ানের মুসলমানেরা এতক্ষণের আলোচনা বুঝে থাকলে একসাথে জবাব দিবেন। যায়েদ বিন সায়নার সাথে আমার নবীর চুক্তিনামা ছিল কয় মাসের?
আরো জোরে বলেন না। চুক্তি নামা ছিল দুই মাসের, কিন্তু মাত্র তিন চার দিনের মাথায় যেই মাত্র নবীর পাঞ্জাবির কলারের ভিতরে ধরলেন, এই মজলিসের ভিতরে ছিলেন ফারুকে আজম। উমরে ফারুকের মতো ব্যক্তিত্ব ডাক দিয়া বলে, রে যায়েদ বিন সায়না, তুই কাজটা করলি কি? যদি আমার নবী মজলিসের ভিতরে না থাকতো রে, আমি তোর গর্দান থেকে মাথা আলাদা করে ফেলতাম। যেই মাত্র এই কথা বলছে, সাথে সাথে আমার নবী একটু রাগ করে ফেলছেন। এরে উমর, উনি তো পাওনাদার, দুই দিন আগে আর পরে চাইতেই পারে, তুমি রাগ করলা কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবী বলেন, ওমর, আরে ওমর, উনি তো পাওনাদার, দুই দিন আগে আর পরে চাইতেই পারে, তুমি রাগ করলা কেন? যেই মাত্র এই কথা বলছে, সাথে সাথে উমর নিস্তব্ধ হয়ে গেছে। না জানি আবার আমার বিরুদ্ধে কোনো ওহী নাজিল হয়ে যায়। উমর আর কোনো কথা বললেন না। আল্লাহ নবী এবার আলীকে ডাইকা বলেন, আলী রে, রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে কিচ্ছু আসেনি? হযরত আলী বলেন, নবী আমার, তিন মাসের ভিতরে রাষ্ট্রীয় তহবিল বাইতুল মালের ভিতরে একটা কিচ্ছু আইসা জমা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে জোহরের নামাজের আগে আগে রাষ্ট্রীয় তহবিল বাইতুল মালের ভিতরে আইসা তিন শত মন খেজুর জমা হইছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আলী, যায়েদ বিন সানাকে নিয়ে রাষ্ট্রীয় তহবিল বাইতুল মাল থেকে আশি মন খেজুর দিয়া দাও, আরো পাঁচ মন খেজুর বেশি দিবা। কারণ উমর তার সাথে রাগ করলো কেন? লম্বা কথা, হযরতে আলী যায়েদ বিন সায়নাকে নিয়ে রাষ্ট্রীয় তহবিল বাইতুল মাল থেকে এক মন, দুই মন, তিন মন করতে করতে আশি মন খেজুর দিয়া দিলেন। যেই মাত্র এক আশি মন খেজুরের বস্তাটা হাতে নিলেন, ভিতরে খেজুর ঢুকাবেন, এমন সময় যায়েদ বিন সায়না বলেন, আলী রে, আর দিতে হবে না, দিতে হবে না। উমর বলেন, কেন দিতে হবে না? আমার নবী বলছে তোরে পঁচাশি মন দেওয়ার, একটু কম দেব না। যায়েদ বিন সায়না বলেন, উমর, তুমি খালি বারবার আমার সাথে রাগ করো, আমাকে কি তুমি চিনো নাই? নবী কি আমার ব্যাপারে কিচ্ছু বলে নাই? হযরত উমর বলেন, যায়েদ বিন সায়না রে, আমি আমার নবীর জবান থেকে তোর অনেক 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 প্রশংসা শুনছি, কিন্তু তুই নবীর সাথে কাজটা করলে কি? যেই মাত্র এই কথা বলছে, যায়েদ বিন সায়না বাচ্চার মতো ডুকরে হাউমাউ করে কান্না আরম্ভ করছে। আর বলে, নবীর সাহাবী ওমর রে, এর নবীর সাহাবী ওমর, আমি নবীর সাথে এমন কেন করলাম? তাহলে মূল হাকিকতটা শুনবানি বলো, মূল হাকিকত আবার কি? যায়েদ বিন সায়না তখন ডাক দিয়ে বলে, ওমর, আমি একজন তাওরাতের বহুত বড় আলেম পণ্ডিত। আমাদের তাওরাত কিতাবের ভিতরে আখির জামানার পয়গম্বরের কথা সবিস্তারিত বর্ণনা আছে।
এমনকি এই কথাও লেখা আছে, নবীর সাথে কেউ খারাপ আচরণ করলো নবী উল্টা খারাপ আচরণ করবে না, তার সাথে ভালো ব্যবহার করবে। নবীর এই গুণটাকে পরীক্ষা করার জন্য আমি একটা পরিকল্পনা করা ইচ্ছাকৃতভাবে ঋণ দিলাম, আবার ইচ্ছাকৃতভাবেই খারাপ আচরণ করলাম। যদি নবী আমার সাথে উল্টা খারাপ আচরণ করে বুঝবো উনি নবী না, ভেজাল আছে। আর যদি খারাপ আচরণ না করে বুঝে নিব উনি সত্যিকারের নবী। আরে নবীর সাহাবী ওমর, আমি বুঝে গেছি উনি সত্যিকারের নবী, আমি আর দেরি করতে চাই না, আমাকে নিয়ে নবীর দরবারে চলে যাও। হযরত ওমর যায়েদ বিন সায়নাকে নিয়ে নবীর দরবারে যাইতেছেন যাইতেছেন, যেই মাত্র আমার নবীর চেহারা মোবারক দেখে ফেলছে, যায়েদ বিন সায়না হাউমাউ করে বাচ্চার মতো কান্না আরম্ভ করা, আমার নবীর হাত মোবারকের ভিতরে ধরে আর চিৎকার করে বলতেছে, এ মুসলমানের নবী আমার, আমি জানি আপনার মনে বড় ব্যথা, আপনার মনে বড় কষ্ট, আমি কেন আপনার সাথে এমন আচরণ করলাম? নবী, আমি একটু পরীক্ষা করতে চাইছিলাম কিতাবের সাথে বাস্তবের মিল আছে কিনা। আমার পরীক্ষার ভিতরে আপনি একশত একশো নাম্বার পাস করে ফেলেছেন, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে একটু পড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এ সাতিয়ানের মুসলমানেরা, আল্লাহ কোরআনে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র এমন চরিত্র, যেই নবীর আখলাক আর চরিত্র দেখে হাজার হাজার কাফের বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য মুসলমান বাবারা, এদিক সেদিক নজর দেওয়া যাবে না। আজকের এই সাতিয়ান নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল, এমন বড় বড় বিজ্ঞ উলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন, বয়ান শুনবেন, দুই চারটা কথা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আরে আমাদের ওয়াজের হালত তো এমন, এক কান দিয়ে ওয়াজ শুনি আর এক কান দিয়ে ওয়াজ বের করে দেই, ওয়াজে আমাদের কলবের ভিতরে আসর করে না। কেন করেন না জানেননি? এর পিছনে মূল একটাই কারণ, আমরা যারা ওয়াজ করি আমরাও বেজাইল্লা, যারা ওয়াজ শুনি তারাও বেজাইল্লা। এজন্য দুজন অন্তরটাকে ঠিক করে ওয়াজ করতে হবে, ওয়াজ শুনতে হবে। সত্যিকার অর্থে হক্কানি রাব্বানি আলেম উলামার জবান থেকে কথা শুই না যদি আমল করে যাইতে পারেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি আজকে রাত্রে আপনার মরণ হয়ে যায়, মরতে দেরি, আল্লাহ অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। এজন্যই বলতে চাচ্ছিলাম, কার কখন কোন সময় মালাকুল মউত চলে আসে আমরা কেউ জানি না। আরে মরণটা এত কাছে, উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর কোনো সুযোগ, কোনো সুযোগ জোরে বলেন, কোনো সুযোগ?
নাই, এর ভিতরেই মালাকুল মউত চলে আসতে পারে।
কোনো সুযোগ নাই। এর ভিতরেই মালাকুল মউত চলে আসতে পারে।
আরে চোখের সামনে দেখেন নাই কত মানুষ ঘুমাইছে কিন্তু আর ঘুম ভাঙে নাই।
আর চোখের সামনে দেখেন নাই কত মানুষ ঘুমাইছে কিন্তু আর আরে কত যুবক বন্ধুর মোটর সাইকেলের পিছিয়ে বসা আড্ডা দেওয়ার জন্য বাইরে হয়ে গেছেন, জায়গায় ঘুরতে যাবেন কিন্তু আর বাড়িতে আসে নাই।
আরে কত যুবক বন্ধুর মোটর সাইকেলের পিছে বৈশা আড্ডা দেওয়ার জন্য বাইর হয়ে গেছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন কিন্তু আর বাড়িতে আসে নাই। আরে কত সন্তান মা বাবার চেহারা উজ্জ্বল করার জন্য বিদেশে পাড়ি জমাইছেন কিন্তু আর আসে নাই।
আরে চেহারা উজ্জ্বল করার জন্য বিদেশে পাড়ি জমাইছেন কিন্তু আর আসে নাই।
আসছে তো আসছে, প্যাকেট বন্দি হয়ে আসছে।
আসছে তো প্যাকেট বন্দি হয়ে আসছে।
এজন্য কার কখন কোন সময় মালাকুল মউত চলে আসে আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না।
এজন্য মালাকুল মউত চলে আসে আমরা কেউ
এ সাতিয়ানের মুসলমানেরা, এ সাতিয়ানের বাবারা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনাদের গ্রামে মাদ্রাসা আছেন, আরো অনেক মাদ্রাসা আছেন, মাদ্রাসা নবীর বাগান, মাদ্রাসাগুলির সাথে দিল দিয়ে মহব্বত করবেন।
ভাইয়েরা, আপনাদের গ্রামে মাদ্রাসা আছে, আরো অনেক মাদ্রাসা, মাদ্রাসাগুলির সাথে দিল দিয়ে মহব্বত করবেন।
এই যে উলামায়ে কেরাম সাতিয়ানি হুজুর দামাত বরকাতুহুম, মারফুত আলী সাহেব হুজুর দামাত বরকাতুহুম, তাদেরকে মহব্বত করেন।
এই হুজুর দামাত দামাত বরকাতুহু করেন, করেন, কোরআনের জন্যই তো করেন।
কেন করেন? কোরআনের জন্যই তো করেন। আর মনে মনে এই চিন্তা থাকে একজন হক্কানি রব্বানি আলেমকে ভালোবাসলে আল্লাহ চাইলে এই উসিলায় মাফ করে দিত।
আর মনে মনে আলেমকে ভালোবাসলে আল্লাহ চাইলে এই উসিলায় মাফ করে দিত।
এটাই তো মূল উদ্দেশ্য।
এটাই তো মূল উদ্দেশ্য।
আল্লাহ কোরআনে বলেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ বাহানা তালাশ করে কারে কোন উসিলায় কোন সময় মাফ করবেন, একমাত্র যিনি ভালো জানেন তিনি কে?
আল্লাহ আল্লাহ কোন সময় মাফ করবেন একমাত্র যিনি ভালো জানেন তিনি কে?
জোরে বলেন তিনি কে?
জুড়ে বলেন তিনি কে?
আমার অনেক পুরাতন আগের একটা ওয়াকিয়া মনে হয়ে গেছেন, আমি এই কথাগুলি দুঃখে বলতেছি।
অনেক পুরাতন আমি
দেখবেন বর্তমান এই বাংলাদেশে এই যে বারো রবিউল আউয়াল গেল, বাংলাদেশের সবচাইতে বড় ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম হাটহাজারী মনিরুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় আমাদের ছাত্র ভাইদের উপরে যারা নামধারী সুন্নি নবীর আশেক দাবি করে কিন্তু অতর্কিতভাবে হামলা করে আমার অনেক ভাইকে রক্তাক্ত করেছে।
বাংলাদেশের সবচাইতে বড় হাটহাজারী মাদ্রাসায় আমাদের ছাত্র যারা নাম আশেক দাবি করে কিন্তু অতর্কিতভাবে হামলা করে আমার অনেক ভাইকে রক্ত এই আশেক হয়ে থাকো, মাদ্রাসা মাদ্রাসায় যারা পড়ে খাস প্রিয়, এই মাদ্রাসায় যেই কিতাব হয়
এই তুমি যদি নবীর আশেক হয়ে থাকো, মাদ্রাসা নবীর বাগান, এই মাদ্রাসায় যারা পড়ে তারা নবীর খাস প্রিয়, এই মাদ্রাসায় যেই কিতাব পড়ানো হয় আল কোরআন, তাহলে তুমি একজন মুসলমান হয়া একজন মাদ্রাসার তালেবুল ইলমের গায়ের ভিতরে কেমন করে আঘাত করতে পারো?
একজন মুসলমান কেমন করে কেমন
তুমি কেমন আশেক রাসূল? তুমি আশেক রাসূল না, তুমি আশেক রাসূল নামে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছ।
আশেক রাসূল নামে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী বলেন যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালো না বাসবে ততক্ষণ খাঁটি ইমানদার হতে পারবে?
এজন্য চাচ্ছিলাম আল্লাহ নবী বলেন, যতক্ষণ জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালো না বাসবে ততক্ষণ খাঁটি ইমানদার হতে পারবে?
বলেন, এই যে আমাদের আকাবির আসলাফ যারা চলে গেছেন, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাই, মুফতি আমিন রহমাতুল্লাহ আলাই, মনিরুজ্জামান সিরাজ রহমাতুল্লাহ আলাই, মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাই, আরও মালিয়াতার বড় হুজুর রহমাতুল্লাহ আলাই, কত আকাবির আসলাফ তারা দুনিয়া থেকে চলে গেছেন।
আমাদের যারা চলে গেছেন দুনিয়া থেকে চলে গেছেন
মনিরুজ্জামান সিরাজ রহমাতুল্লাহ আলাই, ওয়াজ জগতের কিংবদন্তি আল্লামা সুবাহ রহমান আনসারী রহমাতুল্লাহ আলাই সহ যত আকাবির আসলাফ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তাদের ভিতরে আমার নবীর প্রেম ভালোবাসা ছিল কি ছিল না?
চলে গেছেন, তাদের ভিতরে আমার ভালোবাসা ছিল কি ছিল না?
আর ছিল বিদায় এখন পর্যন্ত তাদের নামগুলি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, কারণ তারা নিজের জীবনের চাইতেও আমার নবীকে বেশি ভালোবাসতেন।
বিদায় এখন পর্যন্ত তাদের নামগুলি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, কারণ তারা নিজের জীবনের চাইতেও আমার নবীকে বেশি ভালোবাসতেন।
আর নবীর ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন নিজেকে আল্লাহর ওলি দাবি করতে পারে?
আর নবীর ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন নিজেকে আল্লাহর ওলি দাবি করতে
বেচারার গায়ে কাফন নাই, ল্যাংতাসা, যদি দাবি করে আমি নবীর আশেক, এটা কি আসলেই নবীর আশেক না আশেক নামে বন্ড?
বেচারার গায়ে কাপড় নাই, ল্যাংটা, আমি নবীর আশেক, আসলেই আশেক না আশেক নামে বন্ধ, আশেক নামে বলেন।
আশেক নামে বলেন। আল্লাহর উলিদের ভিতরে নবীর প্রেম মহব্বত ছিল কি ছিল না?
আল্লাহর মহব্বত ছিল কি ছিল না?
কেমন ছিল? ছোট্ট একটা কথা বলি।
ছিল
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই চমৎকার করে একটা ঘটনা বয়ান করছেন।
চমৎকার করে একটা ঘটনা বহুত বড় একজন নাম জুনাইদ বাগদাদি।
বহুত বড় একজন আল্লাহর ওলি, নাম জুনাইদ বাগদাদি। নাম কি?
নাম কি?
মাশাআল্লাহ। আমাদের আরেকজন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্বিত সন্তান হযরত আল্লামা হযরত মাওলানা মাজারুল কাসিমি দামাত বরকাতুম হুজুরও চলে আসছেন।
মাশাআল্লাহ। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্বিত সন্তান আল্লাহ মাজারুল কাসিমি দামাত চলে আসছেন,
হযরত মাওলানা জসিমউদ্দিন আরিজি দামাত বরকাতুহুম, অনেক বড় বড় উলামায়ে কেরাম চলে আসছেন।
অনেক বড় বড় চলে আসছেন।
আর সাতিয়ান মাদ্রাসায় আসলে এই সমস্ত উলামায়ে কেরাম বয়ান করার জন্য আসে নাই।
আর সাথে মাদ্রাসায় আসলে এই সমস্ত বয়ান করার জন্য আসে, উদ্দেশ্য হলো হুজুরের সহবত নেওয়া, আমরা এখানে বয়ান করার জন্য বসে বয়ান করার
মূল উদ্দেশ্য হলো হুজুরের সহবত নেওয়া, দোয়া নেওয়া। আমরা এখানে বয়ান করার জন্য আসি নাই। এই শেরে বসে বয়ান করার মতো যোগ্যতা আমাদের নাই। এরপরও আমাদের আকাবির আসলাফদের নির্দেশে আমরা বসি, দুই চারটা কথা বলি।
এরপরও আমাদের আকাবির আসলাফদের এসে আমরা বসি দুই চারটা কথা বলি, এর ভিতরে ভুল ভ্রান্তি হলে আল্লাহ মাফ করেন, সবাই যেন মাফ করেন।
এর ভিতরে ভুলভ্রান্তি হইলে আল্লাহ যেন মাফ করেন, সবাই যেন মাফ করে দেন। কিন্তু যতক্ষণ আলোচনা চলবে উলামায়ে কেরাম করবে, একমাত্র সন্তুষ্ট নিয়তে শুনবেন, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য।
চলবে উলামায়ে কেরাম মাত্র সন্তুষ্ট নিয়তে শুনবেন, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাল্লাহ? আমার দিকে তাকান। যেই কথা বলতেছিলাম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই চমৎকার করে ঘটনা বয়ান করেন।
আমার দিকে তাকান। যেই কথা বলতেছিলাম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চমৎকার করে ঘটনা বয়ান করেন।
জগৎ বিখ্যাত আল্লাহর ওলি নাম জুনাইদ বাগদাদি।
জগৎ বিখ্যাত আল্লাহর ওলি নাম যেমন আল্লাহর ওলি তেমন বীর বাহাদুর পালোয়ান, বাগদাদের সবচাইতে বড় বাহাদুর বীর বাহাদুর
যেমন আল্লাহর ওলি তেমন বীর বাহাদুর পালোয়ান। বাগদাদের ভিতরে সবচাইতে বড় কুস্তিওয়ালা বাহাদুর বীর বাহাদুর। একদিন বাগদাদের বাদশাহ ঘোষণা করল, যদি কেউ এই বাগদাদের ভিতরে জুনাইদ বাগদাদির সাথে কুস্তি কইরা মার কইরা জিততে পারে, তাকে দশ হাজার দিরহাম পুরস্কার।
যদি কেউ এই বাগদাদের ভিতরে জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি কইরা মার কইরা তাকে দশ হাজার পুরস্কার।
মারহাবা কন।
মারহাবা কর।
তখনকার সময় দশ হাজার, বর্তমানে মাশাল্লাহ একটা শেয়ার দেন।
তখনকার সময় দশ হাজার, বর্তমানে মাশাআল্লাহ একটা শেয়ার দেন।
জি না, আপনি বসেন, আপনি বসেন, হুজুর কোন বল। মাশাল্লাহ। তখনকার সময়ের দশ হাজার বর্তমানের দশ কোটির চাইতো, বলেন না দশ কোটির চাইতো বেশি।
তখনকার সময়ের দশ হাজার বর্তমানে দশ কোটির চাইতো, দশ কোটির চাইতো বেশি।
এমন দিন এতটার সময় বাগদাদের সবচেয়ে বড় স্টেডিয়াম মানে মাঠের মধ্যে লড়াই হোক, গ্রাম্য ভাষায় বলি, হাজার হাজার মানুষ ভর্তি, কিন্তু জুনাইদ বাগদাদির সাথে লড়াইটা করবে কে?
তাদের সবচেয়ে বড় স্টেডিয়াম মানে মাঠের মধ্যে লড়াই, হাজার হাজার জুনায়েদ বাগদাদির সাথে লড়াইটা করবে সাহস এমন সময় দেখা যায় একজন হালকা পাতলা ব্যক্তি বাতাসে লড়ে, ধাক্কা দিলে সাতিয়ান থেকে বদল যাইব।
এই সাহস কি কারো আছে? এমন সময় দেখা যায় একজন হালকা পাতলা ব্যক্তি বাতাসে লড়ে, ধাক্কা দিলে সাতিয়ান থেকে বদল যাইব। গিয়ে বলে, দারোয়ান গেটটা একটু খুললে দাও।
বলে দারোয়ান গেটটা একটু খুলে দাও।
ও কি জন্য? বলে, আইসি জুনাইদ বাগদাদির সাথে লড়াই করব, কুস্তি করব।
কি জন্য? বলে সাথে লড়াই করবো, কুস্তি করবো।
দারোয়ান একো দেখছুনি তার সাহস, জুনাইদ বাগদাদির একটা আঙ্গুলের টুকা সহ্য করতে পারবে না, আইসে লড়াই করবার লাগে।
দারোয়ান দেখছুনি তার সাহস, সহ্য করতে পারবে না, আইসে লড়াই করবো।
এ বেটা দারোয়ানের বাচ্চা, যেই সময় মাইকিং করছিলে লড়াই করে জিততে পারলে দশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার, ওই সময় কি বলছিলে যে লড়াই করতে হইলে মুডা অন লাগবো, তাজা অন লাগবো?
যেই সময় মাইকিং করছিলে লড়াই করে দশ হাজার স্বর্ণ মুদ্রা, ওই সময় কি বলছিলে লড়াই করতে হইলে তাজা অন লাগবো।
বলে না, ই কথা তো বলি নাই।
বলে না, এই কথা তো বলি নাই, তাহলে আমার দিবা না কেন?
তাহলে আমার দিবানা কেন? কথা তো সত্য।
কথা তো সত্য।
দারোয়ানে গেট খুলে দিলেন।
দারোয়ানে হালকা পাতলা ব্যক্তি বাতাসে হেলতে হেলতে মাঠের ভিতরে গিয়ে ঢুকছে, তুই গিয়া সুরে আসছে, ও জুনায়েদ বাগদাদি, এদিকে মরা বেটার হাওয়ার আসেনি।
হালকা পাতলা ব্যক্তি বাতাসে হেলতে হেলতে মাঠের ভিতরে গিয়ে ঢুকছে। দুই কেউই গিয়া জোরে একটা ডাক মারছে, এ জুনাইদ বাগদাদি, এদিকে আও, মরা বেটার হাওয়ার আসেনি? আমরা সমাজও এমন কিছু মরা আছে, এগুলির হাওয়ার দেখলে মনে সা সাইতেন তৈয়া ব্রাহ্মণবাড়িয়া শহরে গিয়ে বাসা লইয়া বসবাস করে।
আমরা সমাজ হাওয়ার দেখলে মনে শহরে গিয়ে বাসা কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না? জুনাইদ বাগদাদি কাছে আইছে, বলে কি হইছে, এত জোরে ডাকতেছ, কারণটা কি?
কাছে বলে কি হয়েছে, ডাকতেছো কারণ লড়াই শুরু করার আগে আমি তোমার একটা কথা কমো, কানাকানি কানাকানি কথা বুঝিনি,
বলে লড়াই শুরু করার আগে আমি তোমার একটা কথা কমো। কানাকানি কানাকানি কথা বুঝিননি? আমি হুজুরের কানো দিয়া কই, আমার কথা কি আপনারা সবাই শুনবেন?
কথা কি আপনারা সবাই শুনবেন?
অর্থাৎ আমি আর তুমি ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি যেন এই কথাটা না শুনে।
সারা দ্বিতীয় কোনো ব্যক্তি যেন কথাটা না শুনে।
জুনাইদ বাগদাদি মনে মনে চিন্তা করতেছে, এ তো আমার সাথে লড়াই করে পারতই না, আমি যদি এখন কান নেই আর যদি আমার কানও ভালো করে জুত করে কামড়টা ধরতে পারে, তে তো আমার বারোটা বাজে।
মনে মনে চিন্তা করতেছে, লড়াই করে পারতই না, যদি যদি আমার কানও ভালো করে জুত করে কামড় তো আমার বারোটা বাজে,
কিন্তু না নিলে তো সমস্যা, হাজার হাজার মানুষ গ্যালারি ভর্তি।
সমস্যা, হাজার হাজার মানুষ
জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই আস্তে আস্তে ডরাইতে ডরাইতে কান নিছেন।
দৌড়াইতে দৌড়াইতে কান নিছে, এমনি হালকা কানে কানে গিয়া বলতেছে,
এমনি হালকা পাতলা ব্যক্তি কানে কানে গিয়া বলতেছে, আরে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আমি খুব ভালো করে জানি তোমার সাথে লড়াই করে পারবো না, তোমার একটা আঙ্গুলের টুকাও সহ্য করতে পারবো না, আমি খুব ভালো করে জানি।
লড়াই করে পারবো না, সহ্য করতে পারবো খুব ভালো করে জানি।
আরে আল্লাহর ওলি জুনাইদ, এরপর আমি কেন লড়াই করতে আসলাম তুমি জানো নি?
তুমি জানো নি?
বলে না না, আমি কেমনে জানব?
আমি কেমনে জানবো?
ডাক দিয়া কয়, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, আমি হলাম নবীর বংশের লোক, কুরাইশ বংশের লোক, আমাদের জন্য দান সদকা খাওয়া হারাম, আমরা এগুলি খাইতে পারি না।
কুরাইশ বংশের লোক, আমাদের জন্য হারাম, খাইতে পারি না।
আরে আল্লাহর ওলি জুনাইদ, আমি আমার মাসুম বাচ্চাদেরকে নিয়ে এমন কঠিন মুসিবতের ভিতরে পড়েছি, এই মুহূর্তে যদি তাদের মুখে এক মুঠ খাবার না দেওয়া যায় তাদের জীবনটা বাঁচানো যাবে না।
আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এই মুহূর্তে যদি তাদের মুখে খাবার না দেওয়া যায় তাদের বাঁচানো যাবে না।
তুমি যদি ইচ্ছাকৃতভাবে এই লড়াই হেরে যাও, আমাকে যদি জয়লাভটুকু করে দাও, এই পুরস্কারগুলি পাইয়ার বিনিময়ে আমি আমার সন্তানদের মুখে এক মুঠ খাবার দিতে পারব।
লড়াই হেরে যাও, লাভটুকু করে দাও, এই পুরস্কারগুলি বিনিময়ে আমি আমার সন্তানদের মুখে এক মুঠ খাবার দিতে পারবো।
এ সাতিয়ানের মুসলমানেরা, এ বদলের মুসলমানেরা, আশিক রাসূল কারে কই শুনেন, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি নবীর মহব্বত আর ভালোবাসায় তার কথা রাজি হয়ে গেলেন।
কথা রাজি হয়ে গেলেন, শুরু হয়ে গেল।
কুস্তি শুরু হয়ে গেল। এক পর্যায়ে লড়াই করতে করতে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ইচ্ছাকৃতভাবে যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে হেরে গেলেন।
লড়াই আল্লাহর ওলি জুনায়েদ ইচ্ছাকৃতভাবে লড়াইয়ের ময়দানে হেরে গেলেন।
হাজার হাজার মানুষ গ্যালারি থেকে ধিক্কার দেয়, তুতো দেয়, এরে জুনাইদ, এতদিন পর্যন্ত তুমি তো ছিলে বাগদাদের ভিতরে সবচেয়ে বড় পালোয়ান, বীর বাহাদুর।
হাজার হাজার মানুষ কার দেই তুলে জুনায়েদ, এতদিন পর্যন্ত তুমি তো সবচেয়ে বড় পালোয়ান, বীর বাহাদুর, আজকে একজন হালকা পাতলা ব্যক্তির সাথে লড়াই করে পারলে না, মানুষ তাকে ধিক্কার দেই তুতু দেয়।
আজকে একজন হালকা পাতলা ব্যক্তির সাথে লড়াই করে পারলে না, মানুষ তাকে ধিক্কার দেয়, তুতো দেয়। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি চেহারাটা মলিন করে মা থেকে বের হইয়া সোজা সোজি বাড়ির দিকে রওনা।
থেকে বের হইয়া সোজা সোজা বাড়ির দিকে রওনা।
বাড়িতে যাওয়ার সাথে সাথে মা জননী চেহারা দেখে বুঝা ফেলছে।
বাড়িতে যাওয়ার সাথে সাথে মা চেহারা দেখে বুঝে ফেলছে।
মা ডাক দিয়া বলে, ছেলে জুনাইদ, মনে হয় আজকে তুমি যুদ্ধের ময়দানে হেরে গিয়েছ।
মা ডাক দিয়ে বলে, ছেলে জুনাইদ, মনে হয় আজকে তুমি ময়দানে হেরে গিয়েছ।
ডাক দিয়া বলে, জনম দুঃখিনী মা, আরে আমার কলিজার টুকরা মা, তুমি যা বলছো সত্যি বলছো।
সত্যি বলছো, আমি কেন হারলাম?
মা, আমি কেন হারলাম? আমার হারার পিছনে কারণ কি তুমি জানো নি?
আমার হারার পিছনে কারণ কি তুমি জানো নি?
বলে, না না, আমি তো জানি না।
আমি তো জানি না।
জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, মা, আমি যখন যুদ্ধের ময়দানে প্রবেশ করলাম, এমন সময় একজন হালকা পাতলা ব্যক্তি আমার কানে কানে এসে ঘোষণা করল, এই মানুষটা নাকি নবীর বংশের লোক, মুসিবতের ভিতরে আছে।
ডাক দিয়া বলে, মা, ময়দানে প্রবেশ করলাম, এমন সময় একজন হালকা কানে কানে এসে ঘোষণা করল, এই মানুষটা নাকি নবীর বংশের লোক, মুসিবতের ভিতরে আছে।
এরে আমার জনম দুঃখিনী মা, নবীর মহব্বত আর ভালোবাসায় আমি তার কথা রাজি হইয়া ইচ্ছাকৃতভাবে আমি হেরে গেলাম।
রাজি হইয়া আমি হেরে গেলাম।
যেই মাত্র এই কথা বললেন, মা বুকটা ভরে দোয়া করলেন, সন্তান রে, যেই নবীর ভালোবাসায় মানুষ তোমাকে ধিক্কার দেয়, এই নবী তোমাকে কোনোদিন নিরাশ করবে না।
পরে দোয়া করলেন, সন্তানকে ভালোবাসায় মানুষ তোমাকে ধিক্কার দেয়, এই নবী তোমাকে কোনোদিন নিরাশ করবে না, টেনশন করিও না।
চিন্তা করিও না, টেনশন করিও না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন একজন মুরব্বী, মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, হাতের মধ্যে লাঠি আর তাসবিহ নিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম জুনাইদ বাগদাদি।
আল্লাহর দেখেন একজন মুরব্বী পাগড়ি, মুখে লম্বা, হাতের মধ্যে তাসবিহ নিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম জুনাইদ বাগদাদি।
জুনাইদ বাগদাদি বলে, ওয়া আলাইকুম আসসালাম, হুজুর আপনি কে, আপনার পরিচয়?
বাগদাদি বলে, ওয়া আলাইকুম আসসালাম, কি আপনার পরিচয়?
আল্লাহর নবী মায়ার নবী তখন ডাক দিয়া বলে, জুনাইদ, আমি আর কেউ না রে, আমি আর কেউ না, যেই নবীর মহব্বত আর ভালোবাসার কারণে হাজার হাজার মানুষ তোমাকে ধিক্কার দিয়েছে, তুতু দিয়েছে, আমি হলাম সেই নবী, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী মায়ের ডাক দিয়া বলে, জুনাইদ, আমি আর কেউ না, ভালোবাসার কারণে হাজার হাজার মানুষ তোমাকে ধিক্কার দিয়েছে, থুতু দিয়েছে, সেই নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরে আল্লাহর ওলি জুনাইদ, যেদিন কিয়ামতের কঠিন ময়দান জারি হয়ে যাবে, মাটির জমিন তামা হয়ে যাবে, আদাত উপরে সূর্য এসে যাবে, সূর্যের তাজাল্লিতে মাখা মাথার মগজ গলে গলে পড়তে থাকবে, এই পৃথিবীতে আপন বলতে কেউ থাকবে না।
আল্লাহর জুনাইদ যেদিন কিয়ামতের কঠিন ময়দান জারি হয়ে যাবে, মাটির জমিন তামা হয়ে যাবে, আকাশ সূর্য এসে যাবে, পড়তে থাকবে,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এমন কঠিন মুসিবতের দিন আমি নবী তুমি জুনাইদ বাগদাদিকে ছাড়া আল্লাহ তোর জান্নাতে প্রবেশ করব না।
কেউ থাকবে না। আমি নবী তুমি জুনাইদ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ সাথিয়ানের মুসলমানরা, এজন্যই আল্লাহ পাক বলেন, কোন নবী আপনি বলেন না, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ করে।
সুবহানাল্লাহ। আপনি বলেন না, ভালোবাসতে চাই
আপনার ইত্তেবা অনুসরণ করে চললেই আমি আল্লাহকে ভালোবাসা হবে।
অনুসরণ করে অনুসরণ করে চললে
আমি আল্লাহকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব।
আল্লাহকে যারা ভালোবাসবে আমি আল্লাহ সব মাফ করে দিব।
নবীও বইলা গেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালো না বাসলে খাঁটি ইমানদার হওয়া যাবে না, জান্নাতের আশা করা যায় না।
জীবনের চাইতে আমার বেশি ভালো না বাসলে খাঁটি হওয়া যাবে না, আশা করা যায় না।
এখন প্রশ্ন করেছিলেন, নবীরে পাবো কোথায়, কেমনে ভালোবাসবো?
প্রশ্ন করেছিলেন নবীর
আল্লাহ নবী বইলা গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে মহব্বত করবা, আমার তরিকারে আঁকড়ে ধরবা, তাহলেই আমি নবীরে মহব্বত করা হলো।
আমার করা হলো, আমি
আমি নবীরে মহাব্বত করলে আমার সাথে জান্নাতও যাইবা।
আমার যাইবা।
এজন্য সাতিয়ানির মুসলমানেরা আল্লাহ নবীর সুন্নতের ইত্তেবা করতে হবে।
মুসলমানেরা আল্লাহর নবীর সুন্নতের সেবা করতে হবে।
নবীর আদর্শ হলো মসজিদের সাথে সম্পর্ক লাগানো, নবীর আদর্শ হইল মুখের ভিতরে দাড়ি রাখা, নবীর আদর্শ হইল নবীর সুন্নত মিসওয়াক করা, নবীর আদর্শ হইল মানুষের সাথে ভালো ব্যবহার করা।
আদর্শ হলো মসজিদের সাথে সম্পর্ক লাগানো, আদর্শ হইল আদর্শ হইল করা, আদর্শ হইল মানুষের সাথে ভালো ব্যবহার করা।
আল্লাহ নবী সরকারে দো আলম নবী বলেন, প্রকৃত মুসলমান তো ওই মুসলমান যেই মুসলমানের হাত আর জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, এটাই তো প্রকৃত মুসলমান।
মুসলমান সেই মুসলমানের হাত আর জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, এটাই তো মুসলমান।
আজকে তোমার বংশের ক্ষমতা আছে, লাঠির জোর বেশি, আজকে তোমার দল ক্ষমতা, একজনের সাথে অন্যায়ভাবে তুমি খারাপ আচরণ করতেছ, জানিয়ে রাখো এই দিন সেই দিন না।
আজকে তোমার বংশের ক্ষমতা আছে, বেশি, ক্ষমতা একজনের সাথে অন্যায়ভাবে তুমি খারাপ আচরণ করতেছ, জানিয়ে রাখো এই দিন সেই দিন না।
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহকে আমি ধরি না ধরি না, ধরলে কিন্তু সারি না।
না সারি না।
এজন্য দুই দিনের দুনিয়া পাইয়া মুসলমানকে কষ্ট দিও না, মুসলমানের সাথে খারাপ আচরণ করো না।
দুনিয়া পাইয়া মুসলমানকে কষ্ট দিও না, মুসলমানের সাথে খারাপ আচরণ করো না।
আরে তোমার ইন্তেকালের পরে মানুষটা যদি বলে আহ লোকটা মরছে ভালো হইছে, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য তো এটাই যথেষ্ট।
ভালো হয়েছে, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
আর তোমার ইন্তেকালের পরে লোকটা যদি বলে আরে লোকটা দুনিয়াতে থাকতে কত মায়া করত, দেখলে একটা ডাক দিত, হাসি দিয়া কথা বলতো, চা খাওয়ার আমন্ত্রণ করত, কিন্তু আজকে দুনিয়াতে নাই।
আর পরে যদি বলে আরে কত মায়া করত, দেখলে একটা ডাক দিত, হাসি দিয়া কথা বলতো, দুনিয়াতে নাই।
আল্লাহ তুমি তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিও, হইতে পারে তুমি জান্নাতে যাওয়ার কারণ হয়ে যেতে পারে।
তার কবরটারে জান্নাত বানায় দিও, জান্নাতে যাওয়ার কারণ
এজন্য পায়ের নিচে হাত রেখে বলছি, এই সাতিয়ানের মুসলমানেরা মেহেরবানি করে আল্লাহকে ওয়াস্তে কোনো মুসলমান ভাইকে কষ্ট দিবেন না, আল্লাহকে ওয়াস্তে মুসলমানের সাথে খারাপ আচরণ করবেন না, তাহলে আল্লাহ পাক দুনিয়াতে লাঞ্ছিত করে নেবেন, মরার পরে কি করবেন আল্লাহই তো ভালো জানেন।
পায়ের নিচে হাত থেকে বলছি, মুসলমানেরা মেহেরবানি করে কষ্ট দিবেন না, আল্লাহকে মুসলমানের সাথে খারাপ আচরণ করবেন না, মরার পরে আল্লাহ তো ভালো জানেন।
এজন্য নবীর মহব্বতের আরেকটা নিদর্শন হইল নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। এই মাদ্রাসাকে মহব্বত করা মানে আমার নবীরে মহব্বত করা।
এই মাদ্রাসাকে মহব্বত করা মানে আমার মহব্বত করা।
মাদ্রাসা মাসুম বাচ্চার মাথায় হাত বুলাইয়া দিবেন, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে।
মাদ্রাসা মাসুম বাচ্চার মাথায় হাত বুলাইয়া দিবেন, আরশের মালিক আল্লাহ হয়ে যাবে।
আল্লাহ যদি খুশি হয়ে যায় দুনিয়াতে আল্লাহ সম্মানই বানাবেন, মরার পরে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবে।
হয়ে যায় মরার বিনা
এজন্য বলেন, যারা এখানে আসেন নিজের জীবনের চাইতেও আমার নবীকে বেশি ভালোবাসবেন ইনশা হ্যাঁ জোরে বলেন না ইনশা আল্লাহ।
বলেন, যারা এখানে আছেন নিজের চাইতেও আমার নবীকে বেশি ভালোবাসবেন ইনশাআল্লাহ। আসলে বলেন না ইনশাআল্লাহ।
আর নবীকে ভালোবাসার অর্থ হইল এই নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মতো ছোট মাদ্রাসা আমাদের পাড়া মহল্লায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ায়, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আছে।
ছোট মাদ্রাসা আমাদের পাড়া মহল্লায়, আমাদের
আমরা এই মাদ্রাসাগুলিকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসবো ইনশা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সারা পৃথিবীতে আছে। নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, এজন্য আজানের টাইম হয়ে গেছে। আজানের পরপরই আমাদের আজকের মাহফিলের মধ্যমণি একজন বহুত বড় বিজ্ঞ আলেমে দিন হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বরকাতুহু অল্প সময় পরে কথা বলবেন।
হয়ে গেছে। আজানের পরপরই আমাদের আজকের মাহফিলের মধ্যে একজন
আমাদের আরেকজন ব্রাহ্মণবাড়িয়ার গর্বিত সন্তান, যার সম্পর্কে প্রশংসা করে শেষ করা যাবে না, হযরত মাওলানা মাজারুল হক কাসিমি দামাত বরকাতুহুম, অনেক বিজ্ঞ আলেম, আমার মতো হাজার হাজার বক্তার উস্তাদ, উনিও চলে আসছেন।
গর্বিত সন্তান, যার সম্পর্কে প্রশংসা করে শেষ করা যাবে না, অনেক আমার হাজার উস্তাদ
হযরত মাওলানা জসিমউদ্দিন আরিফি দামাত বরকাতুহুম উনিও চলে আসছেন।
অনেক অনেক ওলামায়ে আসছেন, যারা এখানে বসে ঘন্টার ঘন্টা বয়ান করতে পারবেন।
অনেক উলামায়ে কেরাম আসছেন, যারা এখানে বসে ঘন্টার ঘন্টা বয়ান করতে পারবেন। আপনারা নামাজ পড়ে সবাই বসবেন, আর আমরা দোয়া করি আল্লাহ যেন পীরে কামেল আল্লামা শামসুল হক সাতিয়ানি দামাত বরকাতুহুমের হায়াতে বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন বলেন।
আপনারা নামাজ আর আমরা দোয়া করি আল্লাহ যেন পীরে কামেল হায়াত দান করেন, আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করেন।
আমিন বলেন।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক।
এখনই আজান হবে, আজানের পরে নামাজ হয়ে যাবে।
আজানের পরে নামাজ হয়ে যাবে, যাদের নামাজ পড়ে আর কোথাও যাবেন না, সাথে সাথে বসে যাবেন।
যাদের উজু নাই উজু করবেন, নামাজ পড়ে আর কোথাও যাবেন না, সাথে সাথে বসে যাবেন। আমাদের উলামা একরাম একের পর এক বয়ান করবেন।
আমাদের উলামায়ে কেরাম একের পর এক বয়ান করবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে শেষ পর্যন্ত তাইখা মাহফিলকে সফল করে কিছু পুঁজি নিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে শেষ পর্যন্ত মাহফিলকে সফল করে কিছু পুঁজি নিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করো।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।